ভারত খুঁজে পেল এক ভয়ঙ্কর ব্যাটসম্যান। মাত্র এগারো বলে পঞ্চাশ রান করে গড়লেন বিশ্ব রেকর্ড। বিশ্বের তৃতীয় ক্রিকেটার হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে একবারে মারলেন ছটি ছক্কা। কে এই ক্রিকেটার বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখার আবেদন রইল এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগারো বলে পঞ্চাশ রান, এটি কোনো টি টোয়েন্টি ক্রিকেট নয়। লাল বলের ক্রিকেটে দ্রুততম অর্ধশত রানের নজির গড়লেন মেঘালয়ের ব্যাটার আকাশ কুমার চৌধুরী। বিশ্বের তৃতীয় ক্রিকেটার হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে একবারে ছটি ছক্কাও মেরেছেন তিনি। সুরাটে অরুণাচল প্রদেশ বনাম মেঘালয়ের রঞ্জি ট্রফির প্লেট গ্রুপের ম্যাচে এই নজির গড়েছেন আকাশ। আট নম্বরে ব্যাট করতে নেমে চোদ্দ বলে পঞ্চাশ রান করে অপরাজিত থাকেন আকাশ। এগারো বলে পঞ্চাশ রান পূর্ণ করেন তিনি। তার ব্যাট থেকে এসেছে মোট আটটি ছক্কা। একশো ছাব্বিশতম ওভারে অরুণাচল প্রদেশের বাহাতি স্পিনার লিমার দাবির এক ওভারে ছটি ছক্কা হাঁকান আকাশ। ওয়েস্ট ইন্ডিজের গ্যারি সোবার্স এবং ভারতের রবি শাস্ত্রীর পর বিশ্বের তৃতীয় ব্যাটার হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে এক ওভারে ছটি ছক্কা মারলেন আকাশ। পঁচিশ বছরের আকাশের প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় দু হাজার উনিশ সালে। এখনো পর্যন্ত তিরিশটি ম্যাচ খেলে করেছেন পাঁচশো তিন রান, গড় চোদ্দ দশমিক তিন সাত। জোরে বোলার আকাশের ব্যাটের হাত খারাপ নয়। প্রথম শ্রেণীর ক্রিকেটে তৃতীয় অর্ধশত রান করলেন তিনি।